তো হে কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। Welcome to MD Maruf Official of my another vlog. তো গাইস, অনেকদিন পর আবার ব্লগে ব্যাক করলাম। তো অনেকদিন পর না, কয়েকদিন আগে একটা ব্লগ আপলোড দিছি। যাক গাইস, বাদ দেন। তো আজকে আমরা মূলত যাচ্ছি আমাদের পাশে ঝর্ণা আর একটা বিচে, গুলিয়াখালী বিচ আর নাপিত্তাছড়ার ঝর্ণা। তো গাইস, আমরা বন্ধু বান্ধবরা যাচ্ছি আর বড় ভাই, বন্ধু বান্ধব মানে সবাই একসাথে যাচ্ছি। আর গাইস, বড় ভাই ছোট ভাই মিলে মানে যে কোনো কিছু, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা যে কোনো কিছু করা যে একটা মজা, ওটা বলে বোঝানোর মতো না। তো গাইস, আমরা বড় ভাই, বড় এলাকার বড় ভাইরা আছে আর বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধবরা আছে, কিন্তু তৌহিদ মিস করতেছে, ও একটা সমস্যার কারণে যাইতে পারে নাই। আর গাইস, ফাইনালি আমরা ওই রাস্তায় ঢুকে গেছি, যেটা মেইন রোড থেকে নেমে আমরা হাঁটা শুরু করছি। মেইন রোড থেকে প্রায় 1.5 ঘন্টার পথ হবে, কম হবে না, 1.5 ঘন্টা না হলেও 1 ঘন্টা হবে, 1 ঘন্টা 10-15 মিনিট হবে। আর গাইস, এখানে টিকিট আছে, টিকিটের মূল্য সম্ভবত 20 থেকে 30 টাকা হবে। আমাদের টিকিট লাগে না, আমাদের বড় ভাইদের পরিচিতি ছিল, ওই কারণে টিকিট লাগে নাই। যাক, একটা লাভ হয়েছে আমাদের। তো গাইস, আমরা অলরেডি ঢুকে গেছি। এখানে পাথর আর পাথর, এখান থেকে মনে করেন ঝর্ণার যে জায়গাগুলো আছে এগুলো শুরু হয়ে গেছে। তো আমরা সবাই এক ড্রেস পরে নিয়েছি, সবাই এক ধরনের এক কালার জার্সি পরে নিয়েছে। এগুলো মূলত আমাদের খেলার জার্সি। আর গাইস, আমাদের সবারই উঠতে উঠতে দম বাইরে যাইতেছে। যাই গাইস, তো ব্লগটা এনজয় করেন আর সিনেমাটিক ভিউ এনজয় করেন। আর গাইস, আমরা প্রায় প্রথম ঝর্ণার কাছাকাছি চলে আসছি, আর একটু আছে তো উঠি। আর আমাদের মোটামুটি সবারই দম বাইরে যাইতেছে এই গরমের মধ্যে, মানে পাহাড় বাড়াটা অনেক কষ্ট। যাই হোক গাইস, কিছু করার নাই। আর গাইস, উপরে সিনেমাটিক ভিউটা এনজয় করেন। আর গাইস, কপাল খারাপ হলে যা হয় আর কি, আমরা আসছি আর ঝর্ণায় পানি নেই, মানে কি বলতাম, এত কষ্ট করে এত উপরে আসার পর যদি শুনি পানি নাই, কেমনটা লাগে। তো আর আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, বাট কালকে বৃষ্টি হয়েছিল, তারপরে জন্য নাই দেখি পানি নাই। আমরা ভাবছিলাম কালকে বৃষ্টি হয়েছে পানি হবে, বাট পানি নাই। তো গাইস, আমরা ওইখান থেকে বাইরে, আমরা একটা সেপলাইন নিয়ে নিয়েছি, সেপলাইন নিয়ে ডিরেক্ট চলে যাব আমরা গুলিয়াখালী বিচ। আর গাইস, আমরা উঠছি দেখি মানে একটা প্যাসেঞ্জারও আর উঠতে পারতেছে না। আমাদের মানে বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব যারা আছে সবাই এত দুষ্টামি করতেছে গাড়ির মধ্যে, মানে কিছু বলার মতো না, সবাই যার যার মতো দুষ্টামি করতেছে। আর গাইস, এখানে মানে বড় ভাই ছোট ভাই সবাই মিলে আসলে মজা, এটা এই লাইফে মজা করবেন তো, মানে আপনি যত ডিপ্রেশন থাকেন না কেন, কোনো জায়গায় ঘুরতে যান, দেখবেন আপনি অটোমেটিকলি আপনার মন ভালো হয়ে যাবে। তো গাইস, আমরা অলরেডি চলে এসেছি। আর গাইস, আমরা একটা কথা বলে রাখি, গুলিয়াখালীতে কিন্তু টিকিট নাই, তো সবাই ফ্রিতে উঠতে পারবেন, এটা আমার কাছে ভালো লাগছে। আর গাইস, এখানে ফাও ফাও তো টিকিট দিয়ে 20-30 টাকা টিকিট দিয়ে কোনো লাভ নাই, মানে দেখার মতো কিছু নাই। যা ফানি আছে, তারপরেও ফানিগুলো মানে গোসল করার মতো এরকম ওয়ে নাই, সবগুলো লবণাক্ত পানি। আর বালু তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বালু। আর গাইস, এখানকার সিনেমাটিক ভিউ এনজয় করেন। আর গাইস, আমরা সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি পানিতে নামার জন্য, বাট পানি এত ভালো না, তারপরে মানে কি সবাই আসছে, পানিতে তো নামতে হবে, এই গরমে এত কষ্ট করে আসছে, পানিতে যদি না নামে কেমনটা লাগে। আর গাইস, এখানে মানে গাছের যে গোড়াগুলো আছে এগুলো থেকে সাবধানে, এগুলো পা ফেলতে একটু সাবধানে ফেলবেন, এখানে গুলিয়াখালীটাই এরকম। আর গাইস, আমরা খাওয়া দাওয়া করে নেমে গেছি পানিতে, ওই যে সবাই পানিতে। আর গাইস, আমরা আস্তে আস্তে অনেক লেট করে ফেলছি, ওই কারণে পানি অনেক দূরে চলে গেছে। তো আস্তে আস্তে আবার উপরে উঠবে, আবার নামবে, এরকম আর কি। তো গাইস, আর গাইস, এখানে আপনারা কিন্তু খাবার সবাই নিয়ে আসবেন, মনে করেন সীতাকুণ্ড থেকে নিয়ে আসবেন। এটা মূলত সীতাকুণ্ডতেই অবস্থিত। সীতাকুণ্ড থেকে 20 টাকার ভাড়া, জন প্রতি 20 টাকার ভাড়া, এমনি গাড়ি রিজার্ভ নিলে 200 টাকা পড়বে। তো গাইস, এখানে সব সিন্ডিকেট, পর্যটন এলাকাগুলো, মানে পর্যটন এলাকা মানে সিন্ডিকেট। এখানে মনে করেন আপনারা একটা চা নিলে মনে করেন এমনি দোকানে নিবে যে কত, 10 টাকা, এখন তো দাম বাড়তে 10 টাকা নিবে। এখানে নিবে একটা চা 20 টাকা, একটা 5 টাকা দামের আচার নিয়ে 10 টাকা, 12 টাকা, মানে সব কিছুর দাম বাড়তি। আর এখানে তো খাবার তো ভুলেও খাবেন না, বা খাবার বাড়ি থেকেও মানে যে কোনো জায়গা থেকে নিয়ে আসবেন যেখানে কম দামে পাওয়া যায়। আপনাদের ভালোর জন্য বলতেছি, সব কিছুর দাম বাড়তি। আর গাইস, এখানে ঘোরার জন্য, ছবি তোলার জন্য বেস্ট, বাট গোসল করার জন্য একদম ফালতু বালু। তো গাইস, আমরা এখান থেকে গোসল করে আবার আরেক জায়গায় গিয়ে গোসল করছি টাকা দিয়ে। আর গাইস, এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক দুষ্টামি করছি, ছবি তুলছি, বলও খেলছি, এখানে বল খেলারও জায়গা আছে। তো গাইস, এখান থেকে আমরা বের হয়ে গোসল টোসল করে ছবি টবি তুলে বাইরে গেছি। তো গাইস, আজকের ব্লগটা এই জায়গায় করতেছি। যদি ব্লগটা ভালো লাগে, ফটাফট একটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।